এই গাড়িটা দেখেন ভাই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল হেডলাইট। এই সাইডের লুকটা দেখেন, আপনার ব্লু কালার গাড়িটা দেখতে ভাই মানে অসাধারণ লাগে ভাই।
রাসেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের অ্যাড্রেস দুই বাই এগারো দক্ষিণ বেগুনবাড়ি, হাতিরঝিল লেন।
আজকে ভিডিওতে কিনে আসছেন?
আজকের ভিডিওতে ভাই লাখে এক পিস গাড়ি দেখাবো ভাই। এটা হলো প্রিমিও গাড়ি ভাই। এই গাড়িটা হলো দুই হাজার দশের মডেল, দুই হাজার চোদ্দোতে রেজিস্ট্রেশন গাড়ি ভাই। মানে তেলের একটা প্রিমিও গাড়ি, এতটা ফ্রেশ ভাই। এই গাড়িটা কোনো ভাই এসে যদি না দেখে এই গাড়িটা ভাই বিশ্বাস হবে না। আমি সবাইকে একটা অনুরোধ করব, যারা নাকি গাড়ি নিতে ইচ্ছুক অবশ্যই সরাসরি আমার শোরুমে চলে আসবেন, গাড়িটা দেখবেন, গাড়ি দেখে তারপরে বলবেন যে রাসেল ভাই যে বলছে হাজার এক পিস, আসলে হাজার এক পিস কি না ভাই। এই গাড়িটা দেখেন ভাই, hundred percent original headlight, fog light গাড়ির সাথে আসছে। গ্রিলটা দেখেন ভাই গাড়ির সাথে, গাড়ির নাম্বার প্লেটটা দেখেন ভাই কতটা ফ্রেশ। একটা গাড়ি মায়ের অ্যাক্সিডেন্ট লাগলে কখনো নাম্বার প্লেট এরকম থাকবে না। এবং এই গাড়ি সব থেকে আকর্ষণীয় জিনিস যেটা যদি বলতে চাই ভাই, এই মাঠঘাট থেকে পিসের মাঠঘাট পর্যন্ত এই গাড়িটা কিন্তু ভাই একদম টানা বডির গাড়ি।
জি, আর ভিতরের কন্ডিশন?
এবং গাড়ির কন্ডিশন ভাই সুপার ফ্রেশ কন্ডিশন গাড়ি ভাই। দেখতেছেন ভাই কি সুন্দর একটা সিট কভার ইনস্টল করা আছে। ভিতরটা দেখেন, মনে হবে ডোর খুললে একটা রিকন্ডিশন গাড়ি ফিল পাবেন ভাই।
জি
প্রতিটা ডোর খুলবেন, ডোরগুলো খুললেই মনে হবে একটা রিকন্ডিশন গাড়ি ডোর খুলতেছেন আপনি, এতটা ফ্রেশ এবং এতটা স্মুথ। এই গাড়ির পিসের গ্লাসটা দেখেন ভাই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গ্লাস ভাই, এটা কোনো চেঞ্জ হয় নাই। এই গাড়িটার পিছনে লাইট যা দেখতেছেন গাড়ির সাথে অরিজিনাল আছে। গাড়িটার আগে পিছে আপনি বাম্পার পাচ্ছেন, সিট কাভার পাচ্ছেন। আপনি এই গাড়িটা নেবেন, তেল ভরবেন আর চালাবেন, আপনার এক টাকা কোনো খরচ নাই। বাবু ভাই আসেন, আপনাকে একটু ভিতরের সাইডটা দেখাই ভাই। এই কম্বলটা দেখেন সর্বপ্রথম, একটা দুই হাজার দশের মডেলের প্রিমিও গাড়ির কম্বলটা কি, এবং এই গাড়িটা কিন্তু ভাই অরিজিনাল তেলের গাড়ি, এটা সিএনজি এলপিজি হয় নাই ভাই।
জি জি
আপনি ব্যাকডালার রুমটা দেখেন ভাই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবস্থায় আছে গাড়িটা ভাই, কোনো কিছু চেঞ্জ হয় নাই ভাই।
ওকে,
এবং এই কোনাগুলো দেখেন ভাই, প্রতিটা কোনা কিন্তু ভাই একদম আনটাচ, কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নেই। ভিতরের কম্বলগুলো দেখেন ভাই কতটা ফ্রেশ।
জি
এবং এই গাড়িটা যদি ভাই এই সাইডটা দেখেন ভাই, এই সাইডের লুকটা দেখেন, আপনার ব্লু কালার গাড়িটা দেখতে ভাই মানে অসাধারণ লাগে ভাই।
জি, সুন্দর কালার।
এবং এটার মধ্যে ভাই ফুল স্টার্টিং আপনি উডেন পাচ্ছেন এবং পুশ কন্ট্রোলার পাচ্ছেন ভাই গাড়ির সাথে, এবং পুশে স্টার্ট গাড়ি এটা ভাই।
জি, পঁচিশ স্টার। ওকে,
ইঞ্জিন রুমটা দেখেন ভাই, পুরা ইঞ্জিন রুমটা দেখেন ভাই, এক ফোঁটায় ইঞ্জিনের ভিতরে রং পড়ে নাই। আপনি ককশিটটা দেখেন ভাই, একটা গাড়ি দুই হাজার দশের ককশিটটা কত সুন্দর।
জি জি
এবং ইঞ্জিনটাগুলো দেখেন ভাই একদম আনটাচ ইঞ্জিন, কম্বলটা দেখেন, এবং তিন বডি গাড়ি ভাই।
গাড়ির মডেল ইয়ার হলো দুই হাজার দশ, রেজিস্ট্রেশন ইয়ার হলো দুই হাজার চোদ্দো। এটা প্রিমিও এক প্রিমিও জি সুপারিও গাড়ি ভাই, এবং তেলের গাড়ি।
দামটা কত চাচ্ছেন?
আজকের মূল্য চাচ্ছি ভাইয়া বাইশ লক্ষ ষাট হাজার টাকা আজকের মূল্য ভাই, কথা বলার সুযোগ থাকবে।
আপনার মোবাইল নম্বর?
আমার mobile number zero one nine six double five eight one eight zero eight. সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।